ফাঁসির ঘটনাটা আবার যদি স্মরণ করি, একটু আবেগময় ঘটনা, অনেক সময় দেখা যায় যে বলতে গেলে একটু ইমোশনাল হয়ে যায়। চেষ্টা করবো ইমোশনটাকে একটু কন্ট্রোল করার জন্য। যে রাতে তারা হত্যা করলো আমার শহীদ পিতাকে, সে রাত্রেই তারা লাশ নিয়ে গেল। লাশ আসতে আসতে তো সকাল হয়ে গেল, ভোর হয়ে গেল। ততক্ষণে সরকার, তৎকালীন ফ্যাসিবাদী সরকার বিভিন্ন জায়গায় প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল, কোনো গাড়ি ঢুকতে দিচ্ছিল না। মানুষজন হেঁটে হেঁটে দীর্ঘ রাস্তা পাড়ি দিয়ে জানাজার নামাজে অংশগ্রহণ করেছিল। শুধুমাত্র আমি যে গেলাম, আমার গাড়িটাকে শুধু ঢুকতে দিয়েছিল, লাশটাকে যেন আমি রিসিভ করতে পারি সেই জন্য। তো আমি, আমার ভাই ডাক্তার খালেদ, আমরা সেখানে গেলাম, লাশ রিসিভ করলাম, জানাজায় অংশগ্রহণ করলাম এবং কাউকে লাশ দেখতে দেওয়া হলো না। শুধুমাত্র আমরা দু একজন পরিবারের লোকজন, আমরা আইডেন্টিফিকেশনের জন্য লাশটাকে আমাদেরকে দেখতে দেওয়া হলো এবং লাশ দাফন করা হলো। আমি আসলে দেশে গিয়েছিলাম স্থায়ীভাবে থাকার জন্যই, এখনও আমি ইনশাআল্লাহ দেশেই থাকতে চাই। 2016 সালে আব্বার এইরকম হত্যাকাণ্ডের পরেও আমার দেশ ছাড়ার কোনো ইচ্ছা ছিল না। আমি সেখানেই থাকছিলাম, হাইকোর্টে প্র্যাকটিস করছিলাম। কিন্তু ফ্যাসিবাদী সরকার, তারা তো চিন্তা করছিল ভিন্ন কিছু। তাদের চিন্তায় ছিল যে এই সমস্ত দেশ প্রেমিক নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়ার পরে হয়তো তাদের ভবিষ্যৎ বংশধরেরা এই সরকারকে বিপদে ফেলতে পারে, তাই তারা আমাদেরকেও সরিয়ে দেওয়ার প্ল্যান করে। আপনারা জানেন, প্রধানমন্ত্রী, তৎকালীন ফ্যাসিবাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি ঘোষণা দিয়েছিল যে যুদ্ধাপরাধীদের সন্তানেরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং তার ফলশ্রুতিতে আমরা দেখলাম শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুমাম কাদের চৌধুরীকে প্রথমে আদালত প্রাঙ্গণ থেকে অপহরণ করা হলো। পরবর্তীতে ব্যারিস্টার আরমান, আমার কলিগ, আমরা একই চেম্বারে কাজ করতাম, তার পিতার বিচার কার্যক্রম চলা অবস্থায় তাকেও একইভাবে গুম করে ফেলা হলো এবং এই ৮টি বছর তাকে এবং ব্রিগেডিয়ার আমান আজমিকেও গুম করে রাখা হয়েছিল। তো যেদিন ব্যারিস্টার আরমানকে গুম করা হলো, সেদিন রাত্রেবেলায় হঠাৎ করে আমি ঘুমের প্রস্তুতি নিচ্ছি, সেই সময় হঠাৎ করে ফোন আসলো যে তাকে এভাবে নিয়ে যাওয়া হচ্ছে, তার ওয়াইফ আমার ওয়াইফকে বলছিল। তো এরপরে আর দেশে থাকা আমার আশেপাশের কেউই, সংগঠন থেকে শুরু করে শুভাকাঙ্ক্ষী কেউই নিরাপদ মনে করলেন না। তো এরপরে দীর্ঘ ৮টি বছর আমি চেষ্টা করেছি খোঁজখবর নেওয়ার জন্য আমার যাওয়া নিরাপদ কিনা, কিন্তু কারো কাছ থেকেই আসলে কেউই আসলে ভরসা দিতে পারছিল না যে ফ্যাসিবাদী সরকারের যে কন্ট্রোলটা দেশের উপরে, ফ্যাসিবাদী আচরণ দিনকে দিন এটা বেড়েই যাচ্ছিল। তাদের গুম, খুন থেকে শুরু করে যত ধরনের অপকর্ম এইগুলো তারা করে যাচ্ছিল এবং তাদেরকে বাধা দেওয়ার কেউ ছিল না।
এবং আপনারা জানেন 2018 সালের যেই তারা রাতের ভোটের ইলেকশন করলো, এলাকার মানুষ আমার জন্য নমিনেশন পেপার জমা দিল। এরপরে একটা যাওয়ার চিন্তাভাবনা চলছিল, কিন্তু প্রধানমন্ত্রী নিজের মুখে যখন আমার বিরুদ্ধে বিষোদগার করলো, তখন আসলে যাওয়ার কোনো আর সুযোগই ছিল না। তো এটাই ছিল আসলে মূলত প্রেক্ষাপট, কেন আমি আসলে দেশ ছেড়ে প্রবাস জীবনে চলে আসলাম, দীর্ঘদিন থাকলাম। এটাই ছিল আসলে মূলত যে ফ্যাসিবাদী আচরণ সরকারের এবং তাদের যেই কোনো ধরনের বিচার আচার ছাড়াই মানুষকে এভাবে আটকে ফেলা, মানুষকে হত্যা করা, এই যে এই সমস্ত কারণে আসলে দেশে দীর্ঘদিন ফিরতে পারি নাই।